শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল এখন অনেকটাই বেজে গেছে, সকাল তো বলা যাবে না, বলা যাবে দুপুর, দুপুর 12টা প্রায়। হ্যাঁ, 12 বাজতে 10 মিনিট বাকি, 12টার ঘরে ছুঁই ছুঁই। তো আজকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি বলতে এমনি কোনো কারণ নেই, এমনি তাড়াতাড়ি বাজার নেই বলে ওই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। যেদিনকে দেখবে শাক মাছ আনা থাকে সেদিনকে দেখবে মানে রান্না বান্না সব দেরি হয়। তো চলো আজকে রান্নাগুলো দেখাবো একটু পরে। তা তার আগে মেশিনে বসে কাজ করলাম। তো চলো আজকে দিনটা শুরু করে, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর আজকে এত রোদ্দুর বেরিয়েছে বলার মতো নয়, প্রচুর রোদ্দুর, মানে একটু থাকা যাচ্ছে না এমন রোদ্দুর বেরিয়েছে। চলো দেখো সব মালে মাল পড়ে আছে, যাবো একটু ছাদে, ছাদে জামা কাপড়গুলো আছে নিয়ে আসি সমস্ত। বাপরে, রোদে থাকা যাচ্ছে না, দেখে কীরকম লাগছে আমার, যাবো কি করে। ঠিক আছে, এই কটা জিনিসের জন্য আবার আসতে হলো। কেন প্যান্টগুলো নিচে দিলেও শুকোবে না, সেই মোটা মোটা এতে কোমরেরগুলো না মোটা মোটা থাকে, গার্ডার সিস্টেম, যার জন্য। আর এই যে মুড়ির ডামগুলো ধুয়ে দিয়েছে মনে হচ্ছে সুচরিতার এগুলো। বাপরে বাপ, তো স্কুলে গার্জেনরা সব এসেছে বাচ্চাদের নিতে। তো দেখো বসেছিলাম মেশিনে, বসেই আছি এখানটায়, কাজ করছি এখন পুরো। চলো কিছুটা কাজটা নিয়ে এসে ওখানটা রেখে দিলাম। আর একটুখানি নরম নরম হয়ে আছে, শুকিয়ে গেছে, কিন্তু কিছু কাজ করিনি। আর সব থেকে বড় কথা কি বলতো, মানুষ কোনো কিছুতেই খুশি নয়। বৃষ্টি হচ্ছিল সেটাও মানুষের বিরক্ত, আর যেই রোদ গরম দিয়েছে সেটাও মানুষের বিরক্ত, তাই না? যত মানুষ বেশি সুখ চায় আরও বেশি সুখ পায়। কিন্তু আমাদের মনে হচ্ছে যাদের বন্যা হয়ে গেছে তাদের মনে হচ্ছে এটাই ভালো, একটু রোদ্দুর হলে তবু জলটা অনেকটা নামবে। কী অবস্থা যাদের ওখানে বন্যা হয়ে গেছে। চলো ভাত খাওয়ার সময় হয়ে এসেছে প্রায়, ভাতগুলো নিয়ে আসবো। আর কী কী রান্না হয়েছে সেটা তোমাদের বলবো। যখন দিচ্ছে তো অতিরিক্ত দিয়ে দিচ্ছে, মানে গরম দিচ্ছে তো গরম, এত গরম দিয়ে দিচ্ছে যে মানুষ সহ্য করতে পারছে না। আর যখন শীত করছে পাখা না চালিয়ে বেশ ঠিক হয়ে গেছে। তো এই তো হলো ব্যাপার স্যাপার। পাখাটা বন্ধ করে দিয়েছি, আরও গরম লাগছে। নিজে।
আমি পুজোর দিন ঠিক সকালবেলা লাড্ডু পৌঁছে দেবো। হ্যাঁ।
মা নিয়ে এসছে। এই যে ডিমের অমলেট করা হয়েছে গরম গরম, এখন করা হলো।
ইস, এত বদনাম করো গোবিন্দর ব্যবসা চৌপাট করতে বলো না।
আজকে হয়েছে নিরামিষ ঝোল, এই যে টালটালে সব রকম সবজি দিয়ে ঝোল। এটা হচ্ছে আলু পটলের তরকারি,
আমাকে ভাবতে হবে, ভাবতে হবে। হ্যাঁ, কি করে
আলু পটল টমেটো।
এই গোবিন্দর বদনাম হবে আর ওর ব্যবসা লাটে উঠবে।
রান্নাঘর পুরো টিপটপ, সব শুকনো, সব জলে ভর্তি হয়েছিল কদিনে। এখন তরকারি ভাগ হচ্ছে, সব ঝোল। কেন খাবি না? বরবটিগুলো আগে খেয়ে নে, নাহলে ফেলে দিবি। ভালো ছিল মতন খেয়ে নিলি কেন? ভিডিও করছি বলে। হ্যাঁ, একদম কাঁচা তেঁতুলে করলে হয়।
কি হচ্ছে কি? হ্যাঁ, সেটা তো হচ্ছে, কাঁচা তেঁতুলে করলে
ছোট একটা কি সুন্দর।
আর রোগের ঝুঁকি। তাই বাড়িতে ব্যবহার করুন ডেটল অ্যান্টিসেপটিক যা ইন্ডিয়ান মেডিকেল।
কেটে দিল হয়তো।
তো আবার সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি যে দুজনে। কেন
গেঞ্জি
কি হলো? তো দুজনে বেরিয়ে পড়েছি, চলো যাই। মায়ের ইচ্ছা হচ্ছে যা
যাওয়ার ইচ্ছা। নিয়ে আসি না, পরোটা কালকে নিয়ে আসি।
না
বড় মেয়ে ও লম্বা, ও বা কিন্তু লম্বা।
না। তো এসে গেছি দোকানে বাচ্চার জামা কিনতে, দেখা যাক পছন্দ হলো না।
প্রিন্টটা ছড়িয়ে দাও, এক কালার দেখাও তারপরে। ওগুলো বড় হবে।
ওগুলো বড় বড়, এটা একটু খুলে দিচ্ছি।
এটাই ভালো লাগবে না।
হ্যাঁ, এটাই থাক, হয়ে গেল। এই যে কেনাকাটা করে বাড়ি চলে এলাম। এখন প্রতিদিনই পুজোর সময় বেশ ভালোই বাইরে বেরোনো হচ্ছে। ফুচকা খেলাম। চলো, তো বাজার থেকে এই মাত্র এলাম, এসে একটুখানি বসে রেস্ট নিলাম। প্রচণ্ড গরম যা বাইরে আজকে, কি বলবো, মারাত্মক পরিমাণে গরম। চুলটা বাঁধবো এবার, এই ক্লিপগুলো তে না চুল প্রচণ্ড লাগে মাথার মধ্যে, পুরো ব্যথা হয়ে গেছে এখানটা। চলো, সোনু গেছে পড়তে, আমি একটুখানি মেশিনে বসবো ভাবছি, এখন আর বসিনি, দেখা যাক কী করবো। আর রাস্তায় যা ভিড় না কি বলবো, প্রচণ্ড ভিড়, পুরো ঘেমে গেছি একদম, পুরো মাথা পুরো ভেজা, মনে হচ্ছে এইমাত্র চান টান করে এলাম। তো চলো দেখা যাক কী করি। আবার সোনু দিয়ে গেছে আমাকে কিছু কাজ, সেটাও করে রাখতে হবে, কিছু নোট লেখার বাকি আছে ওর। আমাকে বলছে মা লিখে দেবে, আমি বলছি দিবি তাহলে কি আর করা যাবে, আমার কাজ থাকা সত্ত্বেও ওকে তো আগে করে দিতে হবে। চলো, তো এইমাত্র রাত্রে খাওয়া দাওয়া সেরে চলে এলাম, বাসন টাসন মাজা হয়ে গেছে সমস্ত। সোনুও তাই চলে যাচ্ছে এবার ওপরে শুতে, বইটই গোছাবে, পড়বে যেহেতু রাত্রে, রাত্রে পড়ো না মনে হয়, ভোরবেলা পড়বে নাকি না রাত্রে পড়বে কি জানি, যাই হোক হবে। তো ও চলে যাচ্ছে ওপরে শুতে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিয়ে দিও। আজকের মতন টাটা, দেখা একটা নতুন ভিডিওর সাথে, একটা নতুন সকালের সাথে। তো আজকের মতন সবাই ভালো থেকো। সব বই নিয়েছিস? আমি কি বলছি, সব বই নিয়েছিস? টাকা বেরিয়েছে? ওই দেখে নিয়ে আমাকে বলছে। আর ওই বাচ্চাটার জামাটা মনে হয় দেখানো হয়নি না, ভুলেও গেছি। ওই যে জামাটা পছন্দ করলাম একটুখানি সে হাতে সুর, ওই জামাটাই নেওয়া হয়েছে, কিন্তু ভালো করে দেখানো হয়নি ওটা। কাল ঠিক আছে, কালকে দেখিয়ে দেবো তোমাদের। হ্যাঁ, তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, এইটুকু। শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ ঘেমে নেই একাকার একদম। সকালবেলা বাসি কাজ সারছিলাম, পুরো বিছানা তুলে টিপটপ করে দিয়েছি। এখন বাজে সকাল ৫:৪৫, ভোর ৫:৪৫। আর নেতা বালতি সব নিয়ে চলে এসেছি, ঘরটা মুছবো। বারান্দা, সিঁড়ি টিড়ি ঘর সমস্ত মোছা হয়ে গেছে। লাস্টে আমার ঘরটা মুছে আমি চানটা করতে যাবো। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখতে থাকো সকাল থেকে কী করি না করি। কি হারে যে গরম পড়েছে তার নেই ঠিক, ভীষণ গরম। মাথাটা দিলেই হয়। চুলগুলো সব এদিকে চলে এসেছে।